আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ উনত্রিশ মার্চ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ সম্পত্তি রক্ষা করবই, ইফতারে গিয়ে সংকল্প নাইডুর, সিঁদুরে মেঘ এনডিএতে। শ্রীভূমিতে শান্তিপূর্ণভাবে ঈদ উৎসব উদযাপন করতে প্রশাসনিক সভা। পুলিশের জালে কুখ্যাত ডাকাত গুলই। বাজারে ছোড়া বারুণী মেলার সামনে থেকে বাইক চুরি। শিলচর কেন্দ্রীয় কারাগারে চাঞ্চল্যকর ঘটনা, বন্দির ঝুলন্ত দেহ উদ্ধার। ভয়াবহ ভূমিকম্প, দেড় শতাধিক মৃত্যু মায়ানমারে। এটিএম থেকে টাকা তুললে দিতে হবে তেইশ টাকা, এক মে থেকে চালু নতুন নিয়ম। এবং সর্বশেষ খবরটি হল, কৃষকদের স্বার্থে তিন মাস এগারো দিনের লড়াই, অবশেষে জলপানে অনশন ভাঙলেন জগজিৎ। এবারে শুনুন বিস্তারিত খবর। কুখ্যাত ডাকাত গুলি আহমেদ লস্কর ওরফে গুলই অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। গত বাইশ মার্চ সকাল সাড়ে আটটার কাছাকাছি সময়ে ভাগাবাজারের কাছে তিনশো ছয় নম্বর জাতীয় সড়কে একটি গাড়ি থামিয়ে এক মিজু নাগরিকের কাছ থেকে তেরো লক্ষ টাকা লুট করে এক ডাকাত দল। দিনের আলো এই দুঃসাহসিক ডাকাতির ঘটনায় জড়িত কয়েকজনকে স্থানীয় লোকজন চিনতে পারেন। পরবর্তীতে ভাগাবাজার বনগ্রামের বাসিন্দা গুলে আহমেদ লস্কর, রাহুল আহমেদ বড়ভূইয়া, সিফুলা বড়ভূইয়া, পারুল ইসলাম লস্কর ও অজ্ঞাত পরিচয় আরও একজনকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করা হয়। ঘটনার গুরুত্ব উপলব্ধি করে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। এর আগে পুলিশ গুলইয়ের অবস্থান নিশ্চিত করে তাকে ধরতে গেলে সে একটি দ্বিতলা ভবনের ছাদ থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। সেই ঘটনায় একজন পুলিশ কর্মী গুরুতর আহত হয়েছিলেন। ঘটনার পর কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতোর নেতৃত্বে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা তদন্তে নামেন। অবশেষে ঘটনার ছয় দিন পর শুক্রবার রাত সাড়ে দশটার দিকে কুখ্যাত ডাকাত গুলই পুলিশের জালে ধরা পড়ে। পুলিশ কিভাবে গুলইয়ের খোঁজ পেল এবং কিভাবে তাকে গ্রেফতার করা হলো সে বিষয়ে এখনো বিস্তারিত তথ্য জানা যায়নি। তবে গুলইয়ের গ্রেফতারের খবরটি নিশ্চিত করেছে একটি সূত্র। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি। গুলইয়ের গ্রেফতারের খবরে এলাকায় স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য অভিযুক্তদেরও শীঘ্রই গ্রেফতার করা সম্ভব হবে। অপরদিকে বাজারে ছোড়া বারুণী মেলার সামনে থেকে বাইক চুরির ঘটনা ঘটল। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগকারী রাম সিং রবিদাস জানান, বৃহস্পতিবার তিনি বাজারে ছোড়া বারুণী মেলায় কেনাকাটা করতে যান। মেলায় প্রবেশের আগে Bajaj Pulsar one fifty C C বাইকটি রাস্তার পাশে রাখেন। কেনাকাটার শেষে ফিরে এসে দেখতে পান বাইকটি উধাও হয়ে গেছে। চুরি হওয়া বাইকের registration number A S ten D seven eight five four.
অপরদিকে ওয়াকফ সম্পত্তি রক্ষা করবই, ইফতারে গিয়ে সংকল্প নাইডুর, সিঁদুরে মেঘ এনডিএতে। নরেন্দ্র মোদী সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল যে এনডিএর শরিক দলগুলির বিশেষ সায় নেই তা নিয়ে গুঞ্জন দীর্ঘদিনের। এবার প্রকাশ্যেই এক প্রকার সেই গুঞ্জনে শিলমোহর দিয়ে দিলেন টিডিপি সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু। সরকারি ইফতার পার্টি থেকে স্পষ্ট বলে দিলেন, ওয়াকফ সম্পত্তি রক্ষা করা তার সরকারের প্রাথমিক কর্তব্য, যে কোনো মূল্যেই সেটা করা হবে। বৃহস্পতিবার বিজয়ওয়াড়ায় সরকারি ইফতার পার্টি থেকে নাইডু বললেন, তেলুগু দেশম পার্টি বরাবর ওয়াকফ সম্পত্তি রক্ষা করে আসছে, আগামী দিনেও সেটা করবে। তার দাবি, আগের সরকারের নির্দেশে ওয়াকফ বোর্ডের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল, আমরা সেই নির্দেশ প্রত্যাহার করেছি, সংখ্যালঘুদের প্রতি সুবিচার হয়েছে। একই সঙ্গে নাইডু বলেছেন, এনডিএর আমলেই মুসলিমরা ভালো থাকবেন। ওই অনুষ্ঠানে থেকে ইমামদের ভাতা বাড়িয়ে দশ হাজার টাকা করার ঘোষণাও করেছেন তিনি। আগে অন্ধ্রে ইমামরা মাসিক পাঁচ হাজার তিনশো টাকা ভাতা পেতেন। নাইডুর এই অবস্থানে ওয়াকফ বিল নিয়ে এনডিএর অন্দরে সংশয়ের বাতাবরণ তৈরি হবে তাতে সংশয় নেই। গত বছর আগস্ট মাসে পেশ হয় ওয়াকফ বিল। এই নিয়ে আলোচনার জন্য বিরোধীদের দাবি মেনে যৌথ সংসদীয় কমিটি গড়েছিল সরকার। প্রাথমিকভাবে ওই কমিটির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল শীতকালীন অধিবেশনের প্রথম সপ্তাহেই, কিন্তু নির্ধারিত সময়সীমার মধ্যে রিপোর্ট দিতে না পারায় কমিটির মেয়াদ বাড়ানো হয়। বাজেট অধিবেশনের শেষ দিন পর্যন্ত কমিটিকে সময় দেওয়া হয়। তবে সময়সীমা শেষ হওয়ার আগেই চোদ্দটি সংশোধনী সহ ওয়াকফ বিলকে সবুজ সংকেত দেয় কমিটি। কেন্দ্র ওই বিলটি পাশ করিয়ে আইন করতে চায়, সেক্ষেত্রে টিডিপির সমর্থন প্রয়োজন। কিন্তু নাইডুর যা সুর, তাতে তিনি শেষ পর্যন্ত আদৌ ওই বিলকে সমর্থন করবে কিনা সংশয় রইল। অপরদিকে শ্রীভূমিতে শান্তিপূর্ণভাবে ঈদ উৎসব উদযাপন করতে প্রশাসনিক সভা। সোমবার অনুষ্ঠিত ঈদ উল ফিতর উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপন করতে শুক্রবার শ্রীভূমির অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদারের পৌরোহিত্যে জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে জেলার ঈদগাহ কমিটির কর্মকর্তাদের সাথে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় অতিরিক্ত জেলা আয়ুক্ত এই উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপন করতে সকলের সহযোগিতা কামনা করেন। সভার সিদ্ধান্ত অনুসারে পুলিশ বিভাগ থেকে প্রতিটি ঈদগাহ, বিশেষ করে সেটেলমেন্ট, শ্রীগৌরী, বদরপুর টাউন ঈদগাহ, দেউলিটিলা, আসিমগঞ্জ ইত্যাদি স্থানে যেহেতু বিশাল জনসমাগম একত্রিত হয়, তাই পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হবে। উৎসবের সময় জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে দিনে তিনবার জল সরবরাহ করা সুনিশ্চিত করতে আহ্বান জানানো হয়। পাশাপাশি সেটেলমেন্ট টাউন ঈদগাহ ও দেউলিটিলা ঈদগাহে পানীয় জলের ব্যবস্থা রাখতে সিদ্ধান্ত হয়েছে। বিদ্যুৎ বিভাগ থেকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাশাপাশি ঈদ উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপনের জন্য সব ঈদগাহ ও মসজিদ কমিটিকে যানবাহন চলাচল ও ভিড় নিয়ন্ত্রণে রাখতে স্থানীয় জনগণ থেকে ভলান্টিয়ার নিয়োগ করতে আহ্বান জানানো হয়েছে।
এদিকে উৎসবের সময় যাতে জনগণ সুষ্ঠুভাবে চলাচল করতে পারেন এবং যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে পুলিশ বিভাগের যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে ট্রাফিক প্ল্যান তৈরি করা হবে। এতে দেউলিটিলা ঈদগাহ সড়কের পাশে পসরা সাজিয়ে বসা ভেন্ডররা যাতে স্বাভাবিক হাঁটা চলায় বাধা সৃষ্টি না করে সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ঈদ উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে প্রতিটি রাজস্ব চক্রের চক্র আধিকারিকদের প্রয়োজনীয় ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিনের সভায় সহকারী আয়ুক্ত আলমগীর লস্কর, হাবিবুর রহমান চৌধুরী, বজলুর রহমান খান সহ বিভিন্ন ঈদগাহ ও মসজিদ কমিটির কর্তারা অংশগ্রহণ করেন। অপরদিকে এটিএম থেকে টাকা তুললেই দিতে হবে তেইশ টাকা। এক মে থেকে চালু নতুন নিয়ম। যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের বা অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার সীমা আছে। প্রতি মাসে নির্দিষ্ট সীমার চেয়ে বেশিবার টাকা তুললে চার্জ দিতে হয়। রিজার্ভ ব্যাংক এই নিয়ম চালু করেছে। ইউপিআইয়ের মাধ্যমে এখন সহজেই টাকা পাঠানো যায়। ডিজিটাল লেনদেন বাড়লেও মানুষের হাতে নগদ টাকার প্রয়োজন থেকেই যাচ্ছে। এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। নিজের ব্যাংকের এটিএম থেকে মাসে পাঁচবার টাকা তুললে কোনো চার্জ লাগে না। Reserve Bank of India A T M থেকে টাকা তোলার চার্জ বাড়িয়েছে। আগে পাঁচবারের বেশি টাকা তুললে একুশ টাকা চার্জ লাগতো, এখন লাগবে তেইশ টাকা। এই নিয়ম মে মাসের এক তারিখ থেকে চালু হবে। মে মাসের এক তারিখ থেকে নিজের ব্যাংকের এটিএম থেকে পাঁচবারের বেশি টাকা তুললে তেইশ টাকা চার্জ লাগবে। মাসে পাঁচবার পর্যন্ত টাকা তোলা যাবে বিনামূল্যে। অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে মেট্রো শহরে তিনবার বিনামূল্যে টাকা তোলা যায়, এর বেশি তুললে তেইশ টাকা চার্জ লাগবে। রুরাল শহরে পাঁচবার পর্যন্ত বিনামূল্যে তোলা যায়। অপরদিকে ভয়াবহ ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হল মায়ানমার। শুক্রবার শেষ খবর পাওয়া পর্যন্ত মায়ানমারে একশো সাতষট্টি জনের মৃত্যুর খবর মিলেছে। জখম অন্তত তিনশো সত্তর জন। এখনো বহু মানুষ নিখোঁজ। তাদের মধ্যে অনেকেরই মৃত্যু হয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। পাশে থাইল্যান্ডেও বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে ভূমিকম্পের কারণে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সাহায্যের আবেদন জানিয়েছে মায়ানমারের জুন্টা সরকার। ভূমিকম্পের পর দেশের ছয়টি প্রদেশে জরুরি অবস্থা জারি হয়েছে। এদিন পরপর তিনবার জোরালো ভূমিকম্প হয় মায়ানমারে। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই, সাত এবং পাঁচ। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির দেওয়া তথ্য অনুযায়ী শুক্রবার বেলা এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ প্রথম ভূমিকম্প অনুভূত হয়। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই। প্রথমটির উৎপত্তিস্থল মায়ানমারের বার্মার বারো কিলোমিটার উত্তরে। ভূমিকম্পের কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। এরপর দ্বিতীয় ভূমিকম্প অনুভূত হয় বারোটা দুই মিনিট নাগাদ। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত। দ্বিতীয়টির উৎপত্তিস্থল মায়ানমারের লকশকের একশো একান্ন কিলোমিটার পশ্চিমে। এরপর তৃতীয় ভূমিকম্প অনুভূত হয়েছে বারোটা সাতান্ন মিনিট নাগাদ। রিখটার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ। কম্পন এতটাই তীব্র ছিল যে নয়শো কিলোমিটার দূরে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও হোটেল, শপিং মল কাঁপতে শুরু করে। আতঙ্কে বাইরে বেরিয়ে আসেন স্থানীয়রা। সেখানে ভেঙে পড়ে একটি নির্মীয়মান বাড়ি।
জানা যাচ্ছে, ভূমিকম্পের জেরে মায়ানমারের একাধিক ব্রিজ ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে একাধিক বহুতল। ইন্ডিয়ান প্লেট, বার্মা মাইক্রোপ্লেট এবং সান্তাই ব্লক, এই তিনটি টেকটনিক প্লেট মায়ানমারে রয়েছে। এই কারণে এটা পৃথিবীর ভূমিকম্প প্রবণ এলাকাগুলির মধ্যে অন্যতম। অপরদিকে শিলচর কেন্দ্রীয় কারাগারে শুক্রবার ভোরে গলায় ফাঁস লাগানো অবস্থায় এক বন্দির মরদেহ উদ্ধারের ঘটনায় কারাগার চত্বরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত বন্দির নাম পিন্টু রাজপুত বলে জানা গেছে। সে কাছাড়ের কাঞ্চনপুর গ্রামের বাসিন্দা। সূত্রের খবর মতে জানা গেছে, গত দুই থেকে তিন মাস আগে গরু চুরির ঘটনায় শিলচর ন্যাশনাল হাইওয়ে থানার পুলিশ যুবক পিন্টু রাজপুতকে গ্রেফতার করে জেল হাজতে পাঠিয়েছিল। শুক্রবার হঠাৎ তার আত্মহত্যার ঘটনায় জনমনে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কর্তব্যরত পুলিশ কর্মীরা এদিন ভোরে কারাগার কক্ষে গলায় ফাঁস লাগানো পিন্টু রাজপুতের মরদেহ ঝুলন্ত অবস্থায় দেখতে পান। ঘটনা প্রত্যক্ষ করে কারাগারের পুলিশ কর্মীরা তড়িঘড়ি তারাপুর থানায় খবর দেন। এরপর তারাপুর পুলিশ ম্যাজিস্ট্রেটকে সঙ্গে নিয়ে শিলচর কেন্দ্রীয় কারাগারে পৌঁছে পিন্টু রাজপুতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলের মর্গে পাঠিয়ে দেন। কী কারণে পিন্টু রাজপুত কারাগার কক্ষে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে, বিষয়টি খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। অপরদিকে টানা তিন মাস এগারো দিন পর অবশেষে অনশন ভাঙলেন কৃষক সংগঠন সংযুক্ত কিষাণ মোর্চার প্রধান জগদীশ সিং দালেওয়াল। শুক্রবার পাঞ্জাব সরকারের তরফে সুপ্রিম কোর্টকে জানানো হয়েছে, আজ সকালে জলপান করে অনশন ভেঙেছেন ওই কৃষক নেতা। দালেওয়ালের এই সিদ্ধান্তের প্রশংসা করেছে শীর্ষ আদালত। কৃষক সংগঠন সংযুক্ত কিষাণ মোর্চার প্রধান জগদীশ সিং দালেওয়াল তার নেতৃত্বে ইতিমধ্যেই দিল্লিতে অভিযান করেছেন কৃষকরা। এমনকি সংসদ ভবন ঘেরাওয়ের কর্মসূচিও নেওয়া হয়েছিল, তাতেও কেন্দ্র কৃষকদের পাঁচ দফা দাবি মানেনি। এমনকি সংযুক্ত কিষাণ মোর্চার সঙ্গে কেন্দ্রের আলোচনাও শুরু হয়নি। শেষমেশ দালেওয়াল বাধ্য হয়ে আমরণ অনশনে বসার সিদ্ধান্ত নেন। এই পরিস্থিতিতে পাঞ্জাব সরকারের তরফে তাকে বারবার হাসপাতালে ভর্তি করানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি চিকিৎসা নিতে অস্বীকার করেন। এই পরিস্থিতিতে মাঠে নামে শীর্ষ আদালত। গত বছর শীর্ষ আদালত জানায়, হয়তো ওনাকে কেউ চিকিৎসা না নেওয়ার জন্য প্ররোচনা দিচ্ছেন, তারা কি ওর জীবনের দায় নেবে? পরে চিকিৎসা নিলে অনশন প্রত্যাহার করেননি তিনি। অবশেষে দীর্ঘ তিন মাস এগারো দিন পর দালেওয়ালের অনশন প্রত্যাহারে স্বস্তির শ্বাস ফেলল সরকার। এদিন দালেওয়ালের প্রশংসা করে বিচারপতি বলেন, দালেওয়াল অত্যন্ত ভালো একজন কৃষক নেতা, উনার কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। আমরা জানি কিছু লোক কৃষকদের সমস্যার সমাধান করতে চায় না, তবে আমরা এভাবে বসে নেই, পুরো পরিস্থিতি সম্পর্কে অবগত। কৃষক সমস্যা মেটাতে হাইকোর্টের প্রাক্তন বিচারপতিদের নিয়ে তিন সদস্যের যে কমিটি গড়ে দেওয়া হয়েছিল তার স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কৃষকদের দাবিসমূহ নিয়ে এখনো পর্যন্ত সরকার কতদূর কি ভেবেছে তার বিস্তারিত রিপোর্ট চেয়েছে শীর্ষ আদালত।
উল্লেখ্য, গত বছর কৃষকদের তরফে যে পাঁচ দফা দাবি তোলা হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য হল পুরনো ভূমি অধিগ্রহণ আইনে ক্ষতিগ্রস্ত কৃষকদের দশ শতাংশ প্লট এবং চৌষট্টি দশমিক সাত শতাংশ বর্ধিত ক্ষতিপূরণ দিতে হবে। এক জানুয়ারি দুই হাজার চোদ্দ সালের পর অধিগ্রহণ করা জমির জন্য বাজার মূল্যের চার গুণ ক্ষতিপূরণ এবং বিশ শতাংশ প্লট দিতে হবে। এর পাশাপাশি সকল ভূমিহীন ও ভূমিহীন কৃষকদের সন্তানদেরও কর্মসংস্থান ও পুনর্বাসনের সুবিধা দিতে হবে এবং সর্বোপরি আইন এনে এমএসপির গ্যারেন্টি নিশ্চিত করতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।